এমডি স্যারকে রিকোয়েস্ট করব একটু মঞ্চে আসার জন্য। এমডি স্যারকে রিকোয়েস্ট করব নাচার জন্য না স্যার, আমাদের মামনিরে আমরা অনেক রিকোয়েস্ট করে আজকে এই নাচ পরিবেশন করাইছি। অনেক মানে ইয়ার পরে সাধনার পরে নিয়ে আসছি তো। মামনিকে সামান্য প্রাইজ মানি দিয়ে আমরা ইয়া করলাম আর কি, উপহার হিসেবে। স্যারের নাতনি, বুঝতে পারছেন? জোরে হাততালি। আমাদের এজিএম এবং হেড অফ ব্রাঞ্চ শান্তিনগর ব্রাঞ্চের আমাদের শাহী মাহমুদ সাহেবের মেয়ে, ঠিক আছে?
আমাদের কলিগ, আমার কাছে অসংখ্য নাতনি আছে, হ্যাঁ, তারা সবাই আমরা একসাথে কিন্তু এরকম ড্যান্স করি, ড্যান্স করবো, কাজ করবো, ড্যান্স করবো, কাজ করবো, কোনো আনন্দ নেই। আমার বয়স কত জানো? আমার বয়স কত? আঠাশ মাত্র। সবাই বলবে আঠাশ, টোয়েন্টি এইট, বয়স বাড়ে না, ফিক্স করে দিচ্ছে সব, ফিক্স।
স্যারের নাতনিরা কিন্তু বা নাতিরা কেউ স্যারকে কিন্তু দাদা বা নানা বলে না, জানেন না? সবাই ভাইয়া বলে, কারণ স্যারের বয়স টোয়েন্টি এইট।
ওরা কোনো কাজে আমার সাথে পারে না, সে এমনি কাজ করতে, নাচতে, গাইতে কোনো সময় আমার পারে না। আচ্ছা কেন? আমার বয়সে বাড়বে না, তাই না? আজকে দেখা যাবে কে কেমন পারে। হ্যাঁ।
Popular Shyamoli শাখার সহকর্মী বৃন্দ, আপনারা কেমন আছেন আজকে? অনেক ভালো আছেন। তার কারণ কি? তার কারণ আমাদের সামনে পরশ পাথর এসে বসে আছে। পরশ পাথরের ছোঁয়ায় লোহা সোনা হয়ে যায়। আজকে আমরা পরশ পাথরের ছোঁয়ায় Shyamoli শাখার সকল স্টাফ সোনা হয়ে গেছি, তাই না? ধন্যবাদ সবাইকে। আজকের Shyamoli শাখার ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক সন্ধ্যার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় অভিভাবক, পপুলার গ্রুপের managing director and C E O doctor Mustafizur Rahman sir, উপস্থিত পপুলার Shyamoli শাখার কনসালটেন্ট বৃন্দ, হেড অফিস থেকে আগত ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ, বিভিন্ন ব্রাঞ্চ থেকে আগত এজিএম এবং head of branch, senior manager, manager and branch in charge সহ আমার Shyamoli শাখার সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করা যাবে না আমাদের শ্রদ্ধেয় এমডি স্যারের কাছে। শত ব্যস্ততার মাঝেও আজকে আমাদেরকে এখানে এসে সময় দিয়ে আমাদের সকল সহকর্মীদেরকে এরকম উৎফুল্ল করার জন্য, এরকম উদ্যমের একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য আমি পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের এমডি স্যারকে নেক হায়াত দারাজ করে, এবং এমডি স্যার যদি ভালো থাকে তাহলে পপুলার ভালো থাকবে। এমডি স্যার ভালো থাকলে আমরা ভালো থাকবো, এমডি স্যার ভালো থাকলে আমাদের পরিবারের লোকজন ভালো থাকবে। তার জন্যই আমরা দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের এমডি স্যারকে নেক হায়াত দারাজ করে। আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের কনসালটেন্ট বৃন্দের কাছে, ওনারা এই বন্ধের দিনে আমাদের মাঝে এখানে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমি আরও ধন্যবাদ জানাই আমাদের হেড অফিস সহ বিভিন্ন ব্রাঞ্চ থেকে আগত হায়ার ম্যানেজমেন্টের কর্মকর্তা বৃন্দ, এই বন্ধের দিনে পপুলার Shyamoli শাখার সহকর্মীদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তারা যে এখানে ছুটে এসেছে তার জন্য। আমি শুধু দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা যখন এই পপুলার Shyamoli শাখায় খেলাধুলার আয়োজন করি এবং আয়োজনের শুরুতেই যখন বলি যে আমাদের এমডি স্যার আমাদের আয়োজনের পুরস্কার বিতরণ করবেন, উনি উপস্থিত থাকবেন, আমার মনে হয় সকল কর্মকর্তা কর্মচারীদের মধ্যে এক এক নতুন উদ্দীপনা শুরু হয়ে যায়। আমরা মনে করেছিলাম যে হয়তো ক্রিকেট খেলায় চার থেকে পাঁচটা টিম হবে, দেখি যে চোদ্দ থেকে পনেরোটা টিম হয়ে যায়, পরে বাছাই করতে করতে বারোটা টিম রাখতে হয়। ফুটবল খেলায় দেখি যে দশ থেকে বারোটা টিম হয়ে যায়। আমরা কিন্তু একাধিক দিন এই খেলাধুলা করে তারপরে মেয়েদের মধ্যে একাধিক দিন এই খেলাধুলার আয়োজন করতে হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমরা এক মাস পূর্বে এই ঘোষণাটা দিয়েছিলাম পুরো এক মাসই পপুলার শ্যামলীর প্রত্যেকটা স্টাফের মধ্যে আলাদা একটা প্রাণচাঞ্চল্য লক্ষ্য করেছি। আমি বলতে চাই, পপুলার Shyamoli শাখা সব সময় এমডি স্যার অন্য চোখে দেখে, যার ফলে এই এই এরিয়াতে চার চারটি জায়গা সাড়ে বারো কাঠা করে পঞ্চাশ কাঠা জায়গা কিন্তু স্যার এই এলাকায় ক্রয় করেছে। তার কারণ এই এলাকায় আমরা দশ মানে তিনতলা একটা বিল্ডিংয়ে পেশেন্টদেরকে সেইভাবে দিতে পারতাম না বা তাদের সেই কাঙ্ক্ষিত সার্ভিসটা আমরা দিতে পারতাম না, যার কারণে অনেক চেষ্টা তদবির করে স্যার আমাদের জন্য দশতলা একটা বিল্ডিংয়ের ব্যবস্থা করে দেয়। সেই দশতলা বিল্ডিংই শেষ নয়, আমরা কিছুদিনের মধ্যেই পাশে আর একটা ছয়তলা বিল্ডিং পাবো। তারপরে এই জায়গায় আমাদেরকে চোদ্দ তলা তিনটা বেসমেন্ট সহ চোদ্দ তলা বিল্ডিং করে দিবে স্যার, যেটা হবে সব দিক থেকে সব দিক থেকে আধুনিক, যা এ এলাকার মানুষ চিন্তাই করতে পারে না। আমাদের এইখানে যেমন মেশিনারিজের দিক থেকে ওয়ার্ল্ড ক্লাস সব মেশিনারিজ দিয়েছে, সেভাবে সার্ভিস দেওয়ার জন্য বিল্ডিংও ইনশাল্লাহ স্যার করে দিচ্ছে। এই যে স্যার আমাদের এই এলাকার জন্য এত কিছু করে দিচ্ছে, তা আমাদের কিছু করণীয় আছে কি না? কি সেইটা করণীয়? অবশ্যই আমরা গত বছর আমাদের রাজনৈতিক পরিস্থিতির কারণে অনেক কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেতে পারিনি, কিন্তু আপনাদের হয়ে আমি এমডি স্যারের কাছে কমিটমেন্ট করে এসেছি যে দুই হাজার পঁচিশ সাল হবে পপুলার শ্যামলীর জন্য একটা স্বর্ণালী সাল। তাই সেই স্বর্ণালী সাল করতে হলে আপনাদের প্রত্যেককে মার্কেটিং এর অবস্থানে অবস্থান করতে হবে। আমাদের এখানে যে পেশেন্ট আসবে তারা যেন যে বলে যে প্রত্যেকটা কলিগ এত সুন্দর ব্যবহার করেছে, তাদের পরবর্তীতে কোনো প্রয়োজনে যেন তারা Shyamoli শাখাকেই বেছে নেয়। কি সেই কথা দিতে পারবো না আমরা? সেই কথা আমাদেরকে দিতে হবে, কারণ স্যার একের পর এক এই জায়গায় যেহেতু ইনভেস্ট করতেছে, তার প্রতিদান আমাদেরকে অবশ্যই দিতে হবে। সেটা আপনাদের মাধ্যমে, সকলের মাধ্যমেই সেটা দিতে হবে। তা আমি আজকে আমাদের আরো অনেক অতিথি আছে, এমডি স্যারের মূল্যবান বক্তব্য শুনবো, পাশাপাশি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, অনেক ভালো শিল্পী আছে, আমাদের শাহী মাহমুদ সাহেব, আমাদের শান্তিনগরের এজিএম সাহেব, ওনার মিসেস আসছে, আপনাদের এখানে গান পরিবেশন করবে। আমরা কিন্তু বিশেষ পাওয়া পেয়ে গেছি, যার কারণে আমরা আর বেশি মানে বক্তব্য দীর্ঘায়িত করব না।
স্যারের জন্য দীর্ঘায়ু কামনা করছি। এখানে যারা আমরা আছি আমরা প্রত্যেকে ভালো থাকি ইনশাল্লাহ। পরবর্তী বৎসরে আরো কোনো বড় অনুষ্ঠান করে আবার স্যারকে দাওয়াত দিয়ে নিয়ে আসবো, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমাদের সুযোগ্য এজিএম স্যার, আমাদের সকলের প্রিয় সকলের প্রিয় অভিভাবক নেজামুল হক রিপন স্যারের দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করার জন্য আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ। স্যারের বক্তব্যের প্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই, যেহেতু আমিও পপুলার স্টাফ, যেহেতু আপনিও পপুলার স্টাফ, স্যার যেহেতু চ্যালেঞ্জ নিচ্ছে এই পপুলার shyamoli ব্রাঞ্চ একসময় আর অনেক বড় হবে। এখন যেহেতু আমাদের দুইটা বিল্ডিং, পাশে আরেকটা বিল্ডিং এর কাজ চলমান, এইখানেও ভবিষ্যতে বিল্ডিং হবে। আমাদের এমডি স্যার উপস্থিত, আমরা এখন প্রতিযোগিতা করি বিভিন্ন শাখার সাথে, তাদের চেয়ে বেশি কাজ করব, তাদের চেয়ে বেশি সার্ভিস দিব। অদূর ভবিষ্যতে আমরা ধানমন্ডি হেড অফিসের সাথে প্রতিযোগিতা করবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? পারবো। আমরা অদূর ভবিষ্যতে শ্যামলী শাখাকে যে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, ধানমন্ডি হেড অফিসের সাথে পপুলার shyamoli শাখা প্রতিযোগিতা করবে ইনশাল্লাহ, কোনো শাখার সাথে নয়। ধন্যবাদ।